আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Authorityaid লার্নিং প্ল্যাটফর্মে। Authorityaid ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ বিলাল হোসেন সরকার কথা বলছি আপনাদের সাথে। সম্প্রতি 100 মিলিয়ন মানি মডেলস যে বইটা আছে এটা নিয়ে কথা শুননি এরকম বোধ হয় আমার মনে হয় কেউ নেই আর কি, সবাই শুনছেন এটা। এতটাই এটা মানে জনপ্রিয়, তুমুল জনপ্রিয়, কারণ এটা একটা নন ফিকশন বই, বিজনেস নিয়ে লেখা, কিন্তু মানে এত দ্রুত 24 ঘন্টায় আপনার যে পরিমাণ বই বিক্রি হয়েছে, এটা হচ্ছে আপনার গিনেস বুক অফ রেকর্ড ওয়ার্ল্ডের যে রেকর্ড আছে সেখানে এটা উঠে গেছে আর কি, এতটাই জনপ্রিয়। অ্যালেক্স হরমোজি নামে একজন লেখক, বিজনেসম্যান, যারা আগে থেকে জানেন তারা তো জানেনই, ওনার 100 মিলিয়ন এটা একটা সিরিজ আসলে, আগে আরও দুইটা বই আছে, আগের দুইটা হচ্ছে যে 100 million offers and 100 million leads দুইটা, আর এটা হচ্ছে তৃতীয় বই 100 মিলিয়ন মানি মডেলস। কতগুলো বই বিক্রি হয়েছে জানেন? যেমন আলেক্স হরমোজির ওয়েবসাইটে যদি আপনি যান লেখা আছে 10 লক্ষ বই বিক্রি হয়েছে। আবার আপনি যদি ইতে যান ওভার 40 লাখ, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত 40 লাখ মানে বই বিক্রি হয়েছে। আবার আমি গণি একক দশক শতক সহস্র অযুত লক্ষ 40 লাখ, মানে এই সিরিজটা সব তিনটা বই মিলে আর কি। তো 40 লক্ষ বই, এই বইটা হচ্ছে যে আপনার $30 করে হচ্ছে যে হার্ড কভার, এটা তার ওয়েবসাইটেও আছে $30, যেখান থেকে আপনি কিনেন আর কি। তো এই হলো অবস্থা। মানে এটা কি আপনার মানে বিশ্বাসযোগ্য? মানে কি এমন আছে যে বইটা এত কপি বিক্রি হবে? নন ফিকশন বই, ফিকশন বই হ্যাঁ সাহিত্যের বই অনেকে পড়ে এটা হয়, কিন্তু বিজনেসের বই এত কপি কিভাবে সম্ভব? এটা আসলে এটা মানে অদ্ভুত এবং এরকম আর আসলে কারো হয়নি। তো এই বইটা যেহেতু আগের দুইটা বই আমার পড়া ছিল, এই বইটাও সম্ভবত 18ই আগস্ট এটা পাবলিশ হয়, আমি 20 বা 21 তারিখ, 20 তারিখ মনে হয় আমার হাতে আসে, এরকম 20 বা 21। তারপর হচ্ছে যে আমি এটা পড়া শুরু করি। পড়তে পড়তে আমার মনে হলো যে এটা তো অনুবাদ করা দরকার, কারণ কিছু টার্ম আছে একটু জটিল, বা আগের দুইটা পর্ব যারা পড়ে নাই তারা এটা পড়তে হয়তো একটু সমস্যা হতে পারে। তো আমি চিন্তা করলাম যে ওইগুলো থেকেও রিকল করব, এবং কোনো কোনো জায়গায় যদি এরকম আগের রেফারেন্স থাকে, সে দু একটা জায়গায় আছে, সেগুলো আমি হচ্ছে যে গ্যাপটা ফুলফিল করে দিব, ঠিক আছে। তো এইভাবে করে করে হচ্ছে যে আমি বইটা অনুবাদ করে ফেলি, এবং হচ্ছে আমার Authorityaid ওয়েবসাইটে গেলে আপনি হচ্ছে যে বইটা পাবেন। এখন এটার মূল বইটা হলো যে আপনার 188 পেজের, কোথায় যেন দেখলাম, ধরুন এই যে ইংলিশ হচ্ছে 188 পেজের। আর আমি যেহেতু হচ্ছে যে কিছু মানে উপরে নিচে কিছু অংশ বাদ দিয়ে দিচ্ছি, মানে লেখা বাদ দিই নাই, ধরেন যে আপনার ডিসক্লেইমার, কৃতজ্ঞতা, হ্যাঁ উৎসর্গ পাতা, এরকম আরও কিছু যেগুলো আছে এগুলো একাধিক মানে অপশন ছিল। আবার আমাদের বাংলা ভাষার হলো যে আপনার ছোট ফন্টে আমি দিয়েছি। তো এই সব কিছু মিলে 175 পেজে হয়ে গেছে, বা মূল লেখা হয়তো আপনার 172 পেজের মধ্যে আছে, 171 বা 72 পেজের মধ্যে এই, কিন্তু কোনো অংশই বাদ দেইনি, বরং হচ্ছে যে রেফারেন্স হিসাবে আগের কিছু বইয়ের অংশ আছে। এখন কি এমন আছে এই বইটার মধ্যে যে আপনার এই বইটা আপনার পড়াই লাগবে?
আমি এখানে হচ্ছে যে সংক্ষেপে কিছু কথা বলছি, আরও হচ্ছে যে কিছু বলি। মানে এই বইটা মূলত আপনাকে শেখাবে কীভাবে দ্রুত নতুন গ্রাহক পাবেন। ধরেন আমাদের মেইন সমস্যা কি, আমরা যারা ফ্রিল্যান্সিং করি আমরা ক্লায়েন্ট পাই না, আমরা যারা একটা ই-কমার্স বিজনেস করি তারা প্রোডাক্ট সেল করতে পারি না। হ্যাঁ, তো এই জিনিসগুলো হচ্ছে যে এখানে পাওয়া যায়, কিভাবে তারা বেশি খরচ করবে, মানে একজন গ্রাহককে আপনি কিভাবে বেশি খরচ করাবেন, কিভাবে আপনার মানে পকেটে আর তার পকেটের টাকা আপনার এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, এই জিনিসগুলো আসলে আপনি যদি বইয়ের কভারটা দেখেন, আমি বইয়ের কভারটা আপনার কাছে সাধারণ মনে হবে, কিন্তু এইখানে না আমি বড় করে দেখাই। আপনি যদি এই বইয়ের কভারটা যদি দেখেন, চারটা মানে দেখেন আইকন আছে। এই চারটা আইকন মানে আপনার এত মানে মানে গভীর একটা অর্থ প্রকাশ করে আপনার, আমি চারটা যদি আইকন আপনার সম্পর্কে আপনি বলি তাহলে আপনি সহজে বুঝে যাবেন। এবং এরকম হচ্ছে গ্রাফ বইয়ের ভিতরে অনেক আছে, আমি হুবহু হচ্ছে যে আমার অনুবাদেও এই বইয়ে আমি এগুলো রেখে দিয়েছি। হ্যাঁ, তো এই ধরেন এইটা একটা ম্যাগনেটের একটা চিহ্ন। তো এই ম্যাগনেট এইটা উনি হচ্ছে চারটা মডেল এখানে মানে বর্ণনা করছেন যে এই মডেলগুলো যদি আপনি আপনার যে কোনো বিজনেসে যদি প্রয়োগ করেন তাহলে আপনার অটোমেটিক সেল আসতে শুরু হবে এবং আর্নিংটা আপনার অটোমেটিক হয়ে যাবে। এটা একটা মডেল, মানে এই মডেলের মধ্যে আপনি যখন আপনার বিজনেসটা ফেলে দিবেন অটোমেটিক টাকা তৈরি হতে থাকবে। উনি বলছে যে চলেন টাকা বানাই, হ্যাঁ মানে এইরকম ভাষায় উনি বলছেন আর কি, যে টাকার মেশিন হয়ে যাবে তখন। তো এই চারটা মডেল আসলে কি? প্রথমটা হচ্ছে যে উনি বলছেন যে অ্যাট্রাকশন মডেল, হ্যাঁ অ্যাট্রাকশন অফার বা এই মানে উনি বলছেন অ্যাট্রাকশন অফার, চারটা অফার্স আর কি, বা চারটা মডেল। অ্যাট্রাকশন অফারটা হলো এরকম যে আপনি এমন একটা অফার তৈরি করবেন যেটা হচ্ছে যে আপনার গ্রাহক কিনতেই মানে বাধ্য। আপনারা যারা যে গডফাদার যে মুভিটা দেখছেন, হ্যাঁ, তো গডফাদারের একটা ডায়ালগ থাকে এরকম যে আমি তোমাকে এমন একটা অফার দিব যেটা তুমি ডিনাই করতে পারবে না, হ্যাঁ এই টাইপের একটা ডায়ালগ থাকে। সো আমার খুবই প্রিয় এটা এরকম। তো অ্যালেক্স হরমোজির কথাও এরকম যে অ্যাট্রাকশন অফারটা হলো এরকম যে তুমি গ্রাহক পাবাই পাবা এটা দিয়ে, এটা যদি তুমি করো তুমি গ্রাহক পাবেই। হ্যাঁ, তারপরে যখন এটা যখন তোমার চলে আসবে অ্যাট্রাকশন অফারটা, তখন তুমি তাকে আপসেল দিবা। আপসেলটা হলো এরকম যে আগে তুমি তার কাছে $100 প্রোডাক্ট বিক্রি করছো, এখন তুমি $1000 প্রোডাক্ট বিক্রি করবা। সেম ডাউন সেল হলো এরকম যে সে $1000 প্রোডাক্ট কিনবে না, বা তুমি অ্যাট্রাকশন অফারে আসছে কিন্তু এখন আর প্রোডাক্ট কিনবে না, সে তার ভালো লাগতেছে না, দাম বেশি মনে হচ্ছে, তখন তাকে ডাউন সেল অফার করো। ডাউন সেল মানে যে শুধু কম দামি প্রোডাক্ট তা না, ডাউন সেলের মধ্যে উনি এত মানে অদ্ভুত কিছু জিনিস দেখাইছেন যে ডাউন সেলও হচ্ছে যে আপসেলের চেয়ে বেশি বিক্রি করা যায়। এইটাই হলো যে অদ্ভুত ওনার কাছে এখানে। হ্যাঁ, এটা আর চতুর্থ যে মডেলটা বা অফারটা সেটা হলো যে কন্টিনিউটি অফার্স, মানে আপনি হচ্ছে তার কাছে বিক্রি করতেই থাকবেন করতেই থাকবেন, এই গ্রাহক আপনার কাছে আসবেই, হ্যাঁ এই কাস্টমার আপনার কাছে আসবেই, না আসে আপনার যাবে না। এইটাই হলো যে মূল কথা আর কি, মোটামুটি এই। তো এই বইটা হলো যে এরকম, আমি আমার এই অনুবাদ এখানে এটা দিয়েছি। আশা করি আপনাদের মানে বাংলায় আমি যতটা সম্ভব হচ্ছে যে এটা সাহিত্যিক বই না, নন ফিকশন বই, কিন্তু আমি চেষ্টা করেছি সাহিত্যিক মান বজায় রাখার জন্য। আশা করি আপনার পড়তে খুবই সহজ হবে। যারা ইতিমধ্যে কিনছেন সবাই বলছেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, বা বইটা খুবই সহজবোধ এবং হচ্ছে যে ভালো পড়তে, কোনো সমস্যা এই পর্যন্ত পাইনি। যদি এরকম কোনো বড় ধরনের সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি এটাকে আবার সংস্করণ করব। কিন্তু আমি যথেষ্ট অনেকবার করে আমি মূল বইটাও আমি অনেকবার পড়ছি এবং অনুবাদও আমি অনেকবার পড়ছি। এটা হচ্ছে ম্যানুয়ালি টোটালি আমি অনুবাদ করছি, পরে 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 লাইন বাই লাইন একাধিকবার পরে পরে অনুবাদ করছি এরকম। তো 100 million money models, how to make money, টাকা কিভাবে বানাবেন <laughs> এইরকম, বা টাকা কিভাবে আর্ন করবেন। উনি বলছেন যে, অ্যালেক্স হরমোযি বলছেন যে এটা হচ্ছে কুকবুক, হ্যাঁ এটা দিয়ে রান্নার বই, যে আপনি রান্নাটা কিভাবে করবেন, টাকা কিভাবে বানাবেন, এইটাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সমস্যা হয় আমার Authorityaid.com shop, এই যে এখানে আছে ইবুক, এটা হচ্ছে ইবুক, কারণ এই ইবুকটা দেওয়ার কারণ হলো যে আপনি মানে খুব সহজে হচ্ছে যে করতে পারবেন, পড়তে পারবেন যে কোনো জায়গায়, মোবাইল থেকে বের করে, মোবাইল তো আমাদের নিত্য সঙ্গী এখন, যে কোনো জায়গায় বের করে পড়তে পারবেন। তো অ্যালেক্স হরমোযি সম্পর্কে যদি আমি বলি, অ্যালেক্স হরমোযি হচ্ছে 31 বছর বয়সেই উনি $100 মিলিয়ন নেটওয়ার্থ অর্জন করেছেন। acquisition.com নামে একটা ওনার ফ্যামিলি অফিস আছে, যেটা ওনার ওয়াইফ হচ্ছে লাইলা, লাইলা বা লেইলা, উনি বলেন লেইলা, লেইলা বা লাইলা যেটি হোক, ওনার সাথে নিয়ে এটা উনি করছেন, ফ্যামিলি বিজনেসে বলা যায় এখন। তারপর সাইড বিজনেস আছে আরও ওনার অনেক। মেইনলি উনি শুরু করছেন হলো যে আপনার জিম, যে বিজনেসে জিম লঞ্চ করার মাধ্যমে ইয়ে করে। তো আমি বইটার মূল কথাও আপনাকে বললাম, গ্রাহক আকর্ষণ করা, অ্যাট্রাকশন অফার্স থেকে শুরু করে আপসেল, ডাউনসেল এবং কন্টিনিউটি অফার্স, এগুলো সোজা কথায়। তারপর নিশ্চয়ই তারা নিজেদের খরচ তুলছে, মানে তারা কিনছে এরকম আর কি। ক্লোজিং করার আগে আরও আপনার কাছ থেকে কিনবে তারা। এই তো অনেক লম্বা না করে আমি এটা এই পর্যন্ত রাখি। আশা করি বইটা আপনাদের ভালো লাগবে। আমাকে ফিডব্যাক অবশ্যই জানাবেন। যারা কিনছেন তারা চাইলে এখানে রিভিউ লিখে দিতে পারেন। আপনার রিভিউটা পেলে আমি হচ্ছে যে, যারা কিনেন নাই তারা এখানে রিভিউ দিতে পারবেন না, শুধু যারা কিনছেন তারা এখানে রিভিউ দিতে পারবেন। জানালে আমার হচ্ছে ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।